أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা রুকিয়া শরিয়ার একটা অভিজ্ঞতার বিষয় আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার কাছে যেহেতু আমি রুকিয়া শরিয়া নিয়ে কাজ করি, এজন্য আমার কাছে আমরা 2013 সালে ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে আমরা রুকিয়া শরিয়া নিয়ে প্রাতিষ্ঠানিকভাবে কাজ শুরু করি এবং আমাদের এই দীর্ঘ অভিজ্ঞতা থেকে একটা অভিজ্ঞতা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। যে আমার কাছে ফোন আসলো যে একটা রোগী আছে সিলেটের একটা ক্লিনিকের মধ্যে, এই রোগীকে একটু রুকিয়া করতে হবে। আমি ওদেরকে বললাম যে, যারা আমাকে জানালো তাদেরকে বললাম যে যেহেতু আমরা ক্লিনিকে যাব, ক্লিনিক কর্তৃপক্ষের কাছ থেকে আপনার যথাযথ অনুমতি নেন যে আমরা যাতে এই চিকিৎসা গিয়ে এখানে করতে পারি, কারণ এখানে এই চিকিৎসার এই অবস্থা দেখে তারা যদি কোনো বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। একটু পরে আরেকটা জায়গা থেকে ফোন আসলো সমান একই রোগীর ক্ষেত্রে যাওয়ার জন্য। তারপরে আলহামদুলিল্লাহ আমরা রওনা দিলাম, সেই ক্লিনিকে গিয়ে উঠলাম। একটা 13 বছরের মেয়ে, সে অসুস্থ, শ্বাসকষ্টে ভুগতেছে, অক্সিজেনের সিলিন্ডার পাশে রাখানো, স্যালাইন তার লাগানো। আমরা গিয়ে তার কাছে জানতে চাইলাম বিষয়টা কি। তারা বলল যে মেয়েটা রাত্রে বের হয়েছিল, পূর্ণিমার রাত ছিল, সে রাতে বের হয়েছিল। বের হওয়ার পরে সে একটা পুতুল জাতীয় একটা জিনিস উঠানের মধ্যে পায়। সে সেটা তার হাতে নেওয়ার পরে হঠাৎ করে দেখে সেটা তার মধ্যে নাই। তারপরে সে চলে আসছে, ঘরের মধ্যে চলে আসার কিছুক্ষণ পরেই সে তার শ্বাসকষ্টটা শুরু হয়। ওরা মনে করছে শ্বাসকষ্ট শুরু হয়েছে, তারা ক্লিনিকে নিয়ে ভর্তি করছে। ক্লিনিকের ডাক্তাররা, মেডিসিন বিভাগের ডাক্তাররা পরীক্ষা করে তাকে বলছে না, তাদের কোনো সমস্যা নেই। তারা এই মানসিক রোগীর বিভাগের ডাক্তারকে রেফার করছে। মানসিক রোগীর ডাক্তার তাকে ঘুমের যেটা সাথে সচরাচর তারা করে, তারা ঘুমের ওষুধ দিয়ে, রিল্যাক্সের ওষুধ দিয়ে রাখছে এবং তারা বলতেছে যে এ ধরনের বিশেষ কিছু তারা পাচ্ছে না। তখন তারা আমরা এই অবস্থায় সেখানে যাই, গিয়ে রোগীকে যখন আমরা প্রাথমিক অবস্থায় আমরা রক্ষা করি, রক্ষা করার পরেই সে সে সুস্থ হয়ে উঠে এবং সে উঠে বসে বসে সে আমাদের সামনেই এটা তার মা একটা কলা খাওয়ালো, সে কলা খাইলো। তারপরে আমরা মনে করলাম সে সুস্থ হয়ে গেছে। আমরা চলে আসলাম। চলে আসার আগে তারা আমাদেরকে বলল যে তারা একজনের কাছে গেছিল, সে তাদেরকে বলছে যে তাকে নাকি জাদু করা হয়েছে এবং সে এই জাদুর জন্য যে চিকিৎসা যেগুলো লাগবে, যে মাল মেটেরিয়াল লাগবে যে জাদু সরানোর জন্য, সেটার জন্য প্রায় 25,000 টাকা তাদের লাগবে। তো তারা আমরা বললাম না, ইনশাল্লাহ এদের কোনো সমস্যা নাই। তারপরে আমরা চলে আসলাম। চলে আসলে আমরা খবর নিচ্ছিলাম কি অবস্থা। পরের দিন আমরা খবর পাইলাম সে পুরোপুরি সুস্থ হয় নাই, সে শুধু এখন পানি খাচ্ছে, ওষুধ খাচ্ছে এবং তার কাছে কেউ গেলে, তার মা গেলে তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিচ্ছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে সেই জিনটা সেদিন চলে গেলেও সে পুরোপুরি যায় নাই, পরবর্তীতে হয়তো ব্যাক করে আসছে। পরের দিন আবার আমরা সন্ধ্যার পরে রাত্রিতে গেলাম, ওইখানে গিয়ে একটু লং টাইম আমরা রুকিয়া করলাম। রুকিয়া করার পরে সে কথা বলা শুরু করলো এবং সর্বশেষে সে এই কথা বলে এইখান থেকে বিদায় নিয়ে এই রোগীর কাছ থেকে জিনটা সরে গেল। আলহামদুলিল্লাহ। এরপরে পরের দিনে ওরা চলে যায় বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে একটা বিষয় ওরা লক্ষ্য করে যে সে ঠিকমতো পা দিয়ে হাঁটতে পারতেছে না। তখন সেই সময় হরতাল ছিল, বাংলাদেশে হরতাল ছিল। তারা আমাদেরকে গাড়ি পাঠালো। আমরা গাড়িতে ওই বাড়িতে গেলাম, গিয়ে মেয়ের সাথে কথা বললাম, দেখলাম সে সুস্থ আছে, কিন্তু ওই যে জিনটা যাওয়ার সময় তার পাটাকে একটু মচকে দিয়ে গেছে। এখন এর জন্য সে প্রপারলি কি করতে পারতেছে না। আমরা ওইখানে তাকে কিছু ঝাড়ফুঁক করলাম, তাকে কিছু তেল দিয়ে আসলাম, সেগুলো দিয়ে সে মালিশ করার জন্য। আলহামদুলিল্লাহ পরবর্তীতে সে সুস্থ হয়ে যায়। ওই মেয়েটা ছিল সিলেটের বিশ্বনাথ উপজেলার পাশেই এদের বাসা, ওইখানের মেয়েটা ছিল। আলহামদুলিল্লাহ সে পুরোপুরি সুস্থ হয়ে যায়। কিন্তু আপনারা এই ঘটনার দ্বারা দেখলেন যে তারা একজনের কাছে গেছিল, সে তাকে জাদুগ্রস্ত হিসেবে আখ্যায়িত করছে এবং সে জন্য মোটা অঙ্কের টাকা দাবি করছে। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে ইসলামের কাছে ফিরে যেতে হবে। ইসলাম অনলি ওয়ান, শুধুমাত্র একটা জীবন ব্যবস্থা যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য, এবং ইসলামই আমাদেরকে আমাদের দুনিয়ার জীবনের কল্যাণ এবং আখিরাতের কল্যাণ সেখানে নিয়ত আছে। এজন্য আমরা কোনো বিপদ আপদে পড়লে, কোনো মুসিবতে পড়লে আমরা যেন হতাশ নিরাশ না হই, আমরা যেন সেই ক্ষেত্রে বৈধ পন্থায় হালাল উপায়ে বৈধ চিকিৎসা করার ব্যবস্থা করি এবং বৈধ যে যারা চিকিৎসা করে তাদের শরণাপন্ন হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যকে সত্য হিসেবে বোঝার, সেটাকে গ্রহণ করার তৌফিক দান করুন, মিথ্যাকে মিথ্যা হিসেবে বোঝার এবং সেটা থেকে বর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।